নমস্কার বন্ধুরা, সকলকে জানাই ত্রিপুরা জবস আপডেট চ্যানেল থেকে স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছে আরও তিনটা গুরুত্বপূর্ণ সরকারি চাকরির খোঁজ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে তোমরা দেখতে পারবে তিনটে সরকারি চাকরির গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে নাকি তোমাদের শুধুমাত্র 8 pass, 10 pass, 12 pass, Graduation হলেই চলবে। তোমরা যে কোনো কোয়ালিফিকেশানে এখানে তোমরা আবেদনটা করতে পারবে। বিরাট সুযোগ তোমাদের জন্য, এখানে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে তোমরা এখানে। আর এই তিনটা চাকরি তোমাদের জন্য রেগুলার পোস্টের চাকরি, আর নিজ রাজ্যে কিন্তু অর্থাৎ ত্রিপুরাতেই কিন্তু পোস্টিংটা তোমাদের হবে, আর অন্য কোথাও পোস্টিং হবে না। তো একে একে আমরা দেখে নেব যে কোয়ালিফিকেশান কি রয়েছে বা স্যালারি ডিটেলসটা কি রয়েছে, তারপর এজ লিমিট তোমাদের কত হলে চলবে। এখানে দুটো চাকরির নোটিফিকেশান কিন্তু ত্রিপুরা হাইকোর্ট থেকে, আরেকটা ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে, যেটা নাকি কয়েকদিন আগেই নোটিফিকেশান পাবলিশ হয়েছে। তো একে একে করে আমরা স্টেপ বাই স্টেপ সবগুলোর ব্যাপারে জেনে নেব। তো ভিডিওটা শুরু করার আগে বলি, যারা যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবে।
নোটিফিকেশনটা এসেছে High Court of Tripura, Agartala. Advertise নাম্বারটি এখানে দেওয়া আছে। পোস্ট হচ্ছে এলডিসি আর অ্যাসিস্ট্যান্ট পদে নেওয়া হবে। কি কি নেওয়া হবে দেখছি। তো প্রথমে আমরা দেখে নিই Personal Assistant Junior Grade PA 2, এটা দেখে নিই। নাম্বার অফ ভ্যাকেন্সি আছে চারটা ইউআরের জন্য, তারপর চারটা ভ্যাকেন্সি আছে, দুইটা ইউআরের জন্য, এসটিদের জন্য একটা, এসসির জন্য একটা। তো সবগুলো পোস্টই কিন্তু বন্ধুরা রেগুলারলি পে স্কেলে। স্যালারি কী রয়েছে, পে স্ট্রাকচারটা দেখি। Regular pay scale band 2, 5700 থেকে 24,000 পর্যন্ত তোমাদের বেসিক স্যালারি রয়েছে। তার মধ্যে আবার তোমাদের অন্যান্য অ্যালাউন্সগুলি অ্যাড থাকবে। তো সব কিছু মিলিয়ে ভালো একটা স্যালারি তোমরা পেয়ে যাবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে এডুকেশনাল কোয়ালিফিকেশানে দেখো, Graduation in any discipline from any recognized college or university. Technical কোয়ালিফিকেশানের মধ্যে কী থাকছে? টেকনিক্যাল কোয়ালিফিকেশানের মধ্যে থাকছে তোমার টাইপিং স্পিড থাকবে 100 word per minute short hand। তারপর টাইপিং স্পিড থাকছে at least 60 words per minute in computer from a recognized registered institution. আর কি থাকছে? তারপর certificate in computer education in a course of minimum 6 month duration। তাহলে 6 মান্থের একটা কম্পিউটার সার্টিফিকেট লাগবে তোমাদের এই অ্যাসিস্ট্যান্ট পদের জন্য। এজ লিমিটটা কী রয়েছে? Minimum age 18 years and maximum 40 years, মানে 18 থেকে 40 বছরের মধ্যে হলে তোমাদের ইউআররা কী করতে পারবে? অ্যাপ্লিকেশন ফিল আপ করতে পারবে। আর রয়েছে এজ রিল্যাক্সেশনের মধ্যে রয়েছে 5 ইয়ার্স এসসিদের জন্য, এসটিদের জন্যও থাকছে। তো এটা দেখে নেবে তোমরা। ফি স্ট্রাকচার কী থাকছে? ইউআরদের জন্য ফি স্ট্রাকচার থাকছে 500 রুপিস, আর ফর রিজার্ভড ক্যাটাগরি এসসি এসটিদের জন্য রয়েছে 250 টাকা। এবার দেখে নিচ্ছি তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্কে কয়টা পোস্ট আছে। নাম্বার অফ ভ্যাকেন্সি 10, তার মধ্যে ইউআর চারটা, এসটি তিনটা, এসসি তিনটা। এই পোস্টগুলোতে কি ফিক্সড পে বেসিস থাকবে। পাঁচটা পোস্টে তোমাদের ফিক্সড পে থাকবে আর পাঁচটা থাকছে রেগুলার স্কেলে বেতন। তো পে স্ট্রাকচারটা কি? স্যালারি রয়েছে তোমার রেগুলার স্কেল পেতে রয়েছে 5700 থেকে 24,000। তারপর আরও তোমাদের গ্রেড পে থাকছে, আরও বিভিন্ন অ্যালাউন্স থাকবে। আর ফিক্সড পেটার মধ্যে রয়েছে 16,050 টাকা পার মান্থ। আর তোমাদের পে ব্যান্ড 2-তে রয়েছে 5,700 থেকে 24,000 পর্যন্ত উইথ গ্রেড পে 2200 টাকা। তারপর এডুকেশনাল কোয়ালিফিকেশনের মধ্যে কী রয়েছে? Graduation in any discipline from recognized college university, graduation থাকতে হবে। টেকনিক্যাল কোয়ালিফিকেশনের মধ্যে কী চেয়েছে তোমাদের? টাইপিং স্পিড চেয়েছে 30 words per minute. Certificate same লাগবে, 6 মাসের একটা কম্পিউটার সার্টিফিকেট লাগবে। এজ লিমিটটা কী রয়েছে? Minimum 18 years, maximum 40 years ইউআরদের জন্য। আর এসসি এসটিদের জন্য রিল্যাক্সেশন আছে 5 ইয়ার্সের, এটা তোমরা তো জানোই। ফি স্ট্রাকচারটা কী রয়েছে? ইউআরদের জন্য ফি স্ট্রাকচারটা রয়েছে 400 টাকা, আর তোমাদের এসসি এসটিদের জন্য ফি স্ট্রাকচার 200 টাকা। এটা কিন্তু এলডিসি পোস্টের জন্য। দেখো, তোমরা কিন্তু এই ফর্ম ফিল আপটা সম্পূর্ণ অনলাইন অ্যাপ্লিকেশনে করতে হবে, অনলাইনে ফর্ম ফিল আপটা করতে হবে। তোমাদের টাইম রয়েছে কি এই ওয়েবসাইটে করতে হবে তোমাদের গিয়ে। আর টাইম রয়েছে 2/12/2024, মানে ডিসেম্বরের 2 তারিখ থেকে 2/1/2025, মানে 2025-এর জানুয়ারির 2 তারিখ পর্যন্ত কি 5টা PM পর্যন্ত তোমাদের টাইম রয়েছে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করার জন্য। যারা যারা অলরেডি গভর্নমেন্ট জব করো তাদের কিন্তু NOC certificate, no objection certificate জমা দিতে হবে, আদারওয়াইজ কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম অ্যাকসেপ্টেবল হবে না। তো এখানে তোমাদের ডেটগুলো রয়েছে, কবে থেকে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবে, কবে শেষ হবে, এটা রয়েছে। আর এক্সাম ডেট এখনও দেওয়া হয়নি, এক্সাম ডেট পরে দেওয়া হবে, যখনই আসবে নোটিফিকেশান আমি তোমাদের বলে দেবো বা ইনফর্ম করে দেবো।
তোমাদের এই আবেদন প্রক্রিয়াটা শুরু হয়েছে 2/12/2024, মানে 2024-এর ডিসেম্বর মাসের 2 তারিখ থেকে, আর শেষ হচ্ছে, লাস্ট ডেট হচ্ছে এটা 2/1/2025, মানে 2025 সালের জানুয়ারি মাসের 2 তারিখ কিন্তু এটা ফর্ম ফিল আপের লাস্ট ডেট থাকছে।
তারপর চলো দ্বিতীয় নম্বর নোটিফিকেশনটা ডিটেলসে দেখে নিচ্ছি।
নোটিফিকেশনটা এসেছে হাইকোর্ট অফ ত্রিপুরা আগরতলা থেকে। এখানে অ্যাডভার্টাইজ নাম্বারটি দেওয়া আছে। 5ই ডিসেম্বর কিন্তু তোমাদের 2024 এটা নোটিফিকেশনটা রিলিজ হয়েছে। তারপর তোমরা এখানে দেখতে পারবে 4টা রেগুলার পোস্ট আর 3টা ফিক্সড পোস্ট। তো চলো আমরা ভ্যাকেন্সিগুলো দেখে নিই কী কী পোস্ট আছে। Category of post group C, name of the post কি driver, number of vacancies 07, মানে 60টা ভ্যাকেন্সি আছে। পে স্কেলটা দেওয়া হবে তোমাদের 21,400 থেকে 21,400 আর 16,050। ফিক্সড যে স্যালারিটা থাকছে, ফিক্সড পোস্টের জন্য যে স্যালারিটা থাকছে এটা হচ্ছে 16,050, আর রেগুলার যে পোস্টগুলো আছে এগুলোর জন্য বেতনটা থাকছে তোমার 21,400 থেকে স্টার্ট হবে। তারপর তোমরা এখানে এডুকেশন কোয়ালিফিকেশনটা দেখো, মাস্ট বি ক্লাস 8 পাস থাকতে হবে, তোমাদের 8 পাস হতে হবে, or equivalent having a validly issued commercial driving licence, আর তোমাদের ড্রাইভিং লাইসেন্স কিন্তু থাকতে হবে কমার্শিয়ালে। তারপর এখানে তোমরা দেখো অ্যাপ্লিকেশন ফিটা কী রয়েছে। ইউআর ক্যাটাগরির অ্যাপ্লিকেশন ফি রয়েছে 400 টাকা, আর রিজার্ভ ক্যাটাগরি যারা এসসি এসটি আছে তাদের জন্য অ্যাপ্লিকেশন ফিটা রয়েছে 200 টাকা। হ্যাঁ, এখানে কিন্তু আরেকটা জিনিস বাকি রয়ে গেছে যে এজ লিমিটটা কত থাকছে? 18, বিলো 18 ইয়ার্স হবে না, 18 বছর থেকে শুরু করে তোমাদের 40 বছরের মধ্যে কিন্তু হতে হবে এজ লিমিটটা। আর এসসি এসটিদের জন্য এজ রিল্যাক্সেশন থাকবে 5 বছর। ঠিক আছে, তাহলে ক্লিয়ার এই জিনিসটা তোমাদের। তারপর দেখো এখানে তোমাদের কীভাবে সিলেকশনটা করা হবে। সিলেকশনটা করা হবে তোমাদের রিটেন এক্সাম হবে 100 মার্কসের, এমসিকিউ থাকবে, কী কী বিষয়ের উপর, general knowledge, current affairs, general English etcetera থাকবে তোমাদের রিটেন এক্সামে, 100 মার্কসের রিটেন এক্সাম হবে। তারপর ড্রাইভিং টেস্টের জন্য তোমাদের 50 মার্কস থাকবে। Only those candidates who qualify in the written test, যারা যারা রিটেন টেস্টে তোমরা কোয়ালিফাই করবে shall be called for driving test, মানে যারা যারা তোমরা এই রিটেন টেস্ট দেবে তাদের থেকে
6 জনকে ডাকা হবে ড্রাইভিং টেস্টের জন্য। এই 6 জন থেকে একজন কিন্তু তোমরা সিলেক্ট হবে। 1:6 রেশিওতে দিয়েছে, মানে 6 জন ক্যান্ডিডেট থেকে তোমাদের একজনকে সিলেক্ট করা হবে, ঠিক আছে। এখানে তোমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ নোটস আছে, দেখে নাও কি নোটস। এখানে গুরুত্বপূর্ণ নোটিশগুলো হচ্ছে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্ম স্টার্ট হচ্ছে 6/12/2024 থেকে 6/1/2025, মানে 6 ডিসেম্বর থেকে 2025-এর 6 জানুয়ারি পর্যন্ত তোমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে পারবে। লাস্ট ডেট হচ্ছে 6/1/2025, ঠিক আছে। তোমরা ভালোভাবে ডেটটা মাথায় রেখে ফর্মটা ফিল আপ করবে।
এবার চলো সর্বশেষ গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা দেখে নেই। নোটিফিকেশানটা এসেছে ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে। এখানে তোমাদের অ্যাডভার্টাইজ নাম্বারটি আছে। ডেট হচ্ছে 20/12/2024, 20 তারিখ এই নোটিফিকেশানটা কিন্তু এই মাসে রিলিজ হয়েছে, ঠিক আছে। এমপ্লয়মেন্ট নোটিফিকেশান দেখো কোন কোন পদে, non teaching group, group B and group C পজিশনে তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে। তো দেখে নিই কোন কোন পোস্টে কতটা ভ্যাকেন্সি আছে। এখানে টোটাল 90টা ভ্যাকেন্সি কিন্তু আছে, অনেক সংখ্যায় একটা ভ্যাকেন্সি আছে। নেম অফ the post দেখো, অ্যাসিস্ট্যান্ট গ্রুপ বি পদ, এখানে পোস্ট সংখ্যা একটা, এটা কার জন্য আছে? ওবিসির জন্য, ঠিক আছে। তারপর ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট গ্রুপ সি, তিনটা পোস্ট আছে এখানে, একটা ইউআরের জন্য, একটা এসটির জন্য, একটা ইডব্লিউএসের জন্য। Stenographer group C, total post একটা, এটা ইউআরের জন্য। হিন্দি টাইপিস্ট গ্রুপ সি, একটা পোস্ট, এটাও ইউআরের জন্য। Lower division clerk group C, এখানে সবচেয়ে বেশি তোমাদের সংখ্যায় কী রয়েছে, ভ্যাকেন্সি রয়েছে 16টা, 5টা ইউআরের জন্য, এসসিদের জন্য 3টা, এসটিদের জন্য 7টা, ইডব্লিউএসের জন্য একটা পোস্ট। কুক পদের জন্য গ্রুপ সি, এটাও একটা পোস্ট, এটা ইউআরের জন্য। মাল্টিটাস্কিং স্টাফ মানে এমটিএসের জন্য, এটাও গ্রুপ সি, 15টা রয়েছে ভ্যাকেন্সি টোটাল, এর মধ্যে ইউআর হচ্ছে 7টা, তারপর এসসি একটা, এসটি 6টা, ইডব্লিউএস কিন্তু একটা। Laboratory attendant group C, total post কয়টা ভ্যাকেন্সি 6টা, তার মধ্যে 2টা ইউআর, একটা এসসি আর 2টা এসটি, একটা EWS। Laboratory attendant group C, এখানে পোস্ট রয়েছে একটা ভ্যাকেন্সি, এটা ইউআরের জন্য। এখানে দেখো পে লেভেলটা রয়েছে, পে লেভেলটা কোন কোন পদের জন্য কী কী pay level 6, pay level 4, pay level 4, pay level 2, pay level 1, এগুলো তোমরা দেখে নেবে, ঠিক আছে। তারপর চলে আসি অ্যাপ্লিকেশন ফির মধ্যে। যারা যারা জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ক্যাটাগরি রয়েছে তাদের কিন্তু 1000 টাকা তোমাদের ফি লাগবে ফর্ম ফিল আপের জন্য। আর candidates belonging to SC ST তাদের কিন্তু 500 টাকা ফি হলেই চলবে। Start of admission of online application 23/12/2024, 23/12/2024 থেকে কিন্তু তোমাদের এই অনলাইন অ্যাপ্লিকেশনটা শুরু হবে। Last date of submission of online application 22/1/2025, 2025-এর জানুয়ারি মাসের 22 তারিখ কিন্তু তোমাদের 22 তারিখ তোমাদের লাস্ট ডেট, ঠিক আছে। তারপর তোমরা এইভাবে অ্যাপ্লিকেশন ফর্মটা করবে কোথায়, তোমরা এই ত্রিপুরা ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশনটা করতে পারো, ঠিক আছে। Date of written test 15 February, ফেব্রুয়ারি 15 তারিখ কিন্তু তোমাদের পরীক্ষাটা, রিটেন টেস্টটা, ঠিক আছে। অ্যান্ড 16, 15 আর 16 দুই তারিখ মিলিয়ে এখানে তোমাদের রিটেন এক্সামটা হবে। তারপর তোমাদের admit card will be sent through email by 31 January, January 31 first 31-এ তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড দেওয়া হবে ইমেলের মাধ্যমে, ঠিক আছে? তারপর দেখো, এখানে রয়েছে তোমাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশান কী কী আছে, কোন কোন পোস্টের জন্য কী কী কোয়ালিফিকেশান রয়েছে। অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য কী রয়েছে? Bachelor degree from a recognized university institution, 3 years of experience as UDC or equivalent in the level 4 in central or state government university or PSU and other central or state and autonomous bodies or equivalent pay package in the reputed private companies or corporate banks with a minimum annual turnover of at least rupees 200 crore or more। মানে তোমাদের bachelor degree from a recognized university or institute থেকে করা থাকতে হবে, আর সাথে থাকতে হবে তোমাদের যে কোনো প্রাইভেট কোম্পানির থেকে লেভেল 4-এর 3 ইয়ার্সের জন্য একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অর ইউডিসি থেকে বা ইউনিভার্সিটি থেকে বা PS and other central state autonomous bodies or equivalent pay package in the reputed private companies, যে কোনো প্রাইভেট কোম্পানি থেকে তোমাদের কিন্তু 3 বছরের একটা এক্সপিরিয়েন্স লাগবে, যার যে কোম্পানির নাকি minimum annual turnover of at least rupees 200 crores, যে কোম্পানির অ্যানুয়াল ইনকামটা তোমাদের মিনিমাম 200 করোর্স হতে হবে, ঠিক আছে? তারপর proficiency in typing, computer applications, noting and drafting, এই কোয়ালিফিকেশান থাকতে হবে। আর এজ লিমিটটা 35 ইয়ার্স চেয়েছে তোমাদের। তারপর ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের মধ্যে কী চেয়েছে? Bachelor degree with minimum 2 years of working and maintenance experience of sophisticated scientific instruments in the laboratory. However, the relevant subject will be as decided by the university as per the functional requirement of the department concerned. এখানে তোমাদের ব্যাচেলর ডিগ্রি করা থাকতে হবে, minimum with 2 years working of maintenance experience, 2 বছরের এক্সপিরিয়েন্স লাগবে, ঠিক আছে? Scientific instruments in the laboratory, ল্যাবরেটরির মধ্যে তোমাদের 2 বছর কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে। The experience should be in university, research establishment, central, state government, PSU and other autonomous bodies or private organization of repute with annual turnover of at least 200 crores. মানে তোমাদের যে এক্সপিরিয়েন্সটা, এটা কিন্তু তোমাদের হয়তো ইউনিভার্সিটি, হয়তো তোমাদের রিসার্চ এস্টাবলিশমেন্ট, হয়তো সেন্ট্রাল অর স্টেট গভর্নমেন্ট বা পিএসইউ বা কোনো প্রাইভেট কোম্পানি যেটা টার্নওভার 200 করোড়ের বা বেশি, ওইগুলাতে যদি তোমাদের এই এক্সপিরিয়েন্সটা থাকে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের এজ লিমিট চেয়েছে 32 ইয়ার্স, ঠিক আছে? তারপর আসো, দেখো স্টেনোগ্রাফারের জন্য কি রয়েছে essential qualification. A bachelor degree in any discipline from any recognized institute or university. 2 নম্বরে কি? Proficiency in stenography in English or Hindi with minimum speed 80 word per minute. 80 word কিন্তু পার মিনিটে তোমাদের টাইপিং স্পিড থাকতে হবে। তারপর প্রফিসিয়েন্সি আবার English or Hindi with minimum speed 35 word per 35 or 30 word per মিনিটে লাগবে। নলেজ অফ কম্পিউটার লাগবে। তারপর ডিজায়ারেবল কোয়ালিফিকেশন কী চাইছে? Proficiency in English and good communication skills. তারপর স্কিল এখানে রয়েছে, এজ লিমিট রয়েছে 32 ইয়ার্স তোমাদের জন্য, ঠিক আছে? হিন্দি টাইপিস্টের জন্য qualification bachelor degree from a recognized university or institute, 30 words per minute in Hindi typing speed, typing speed লাগবে 30 words per minute, knowledge of computer লাগবে তোমাদের। আর এখানে তোমাদের এজ লিমিটটা চেয়েছে 32 ইয়ার্স।
ঠিক আছে বন্ধুরা? তারপর দেখো লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানে কী কী কোয়ালিফিকেশান লাগছে? তোমাদের বিএসসি লাগছে সেম, তারপর English typing 35 word per minute or Hindi typing 30 word per minute লাগছে, ঠিক আছে? তারপর প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার অপারেশনস লাগবে। এখানে তোমাদের বয়সটা চেয়েছে 32 ইয়ার্স হাইয়েস্ট। তারপর কুকিং পদে কী লাগছে দেখো, অনলি 10 পাস তোমাদের করা থাকতে হবে, প্লাস কি ITI trade certificate in bakery and confectionery 1 year duration। তোমাদের আইটিআই ট্রেড সার্টিফিকেট লাগবে যে কোনো বেকারি থেকে। আর কি থাকতে হবে? 3 years experience in cooking or catering services in educational institution। তোমাদের কোনো এডুকেশন ইনস্টিটিউশনের 3 ইয়ার্সের একটা কুকিং সার্টিফিকেট বা ক্যাটারিং সার্টিফিকেট কিন্তু লাগবে, বা গেস্ট হাউসে যদি করে থাকো at least 3 star hotels, 3 star hotels or similar organization, at least 3 star হোটেলের কিন্তু হোটেল টাইপের তোমাদের হতে হবে এই এক্সপিরিয়েন্সটা। তারপর এজ লিমিট চেয়েছে এখানে 32 ইয়ার্স। মাল্টিটাস্কিং স্টাফের জন্য কী চেয়েছে দেখো, 10 পাস চেয়েছে অর আইটিআই, 10 পাস হলেও তোমরা ফিল আপ করতে পারবে, অর সাথে যদি আইটিআইও থাকে তাহলে তোমরা কিন্তু এখানে মাল্টিটাস্কিং স্টাফে আবেদন করতে পারবে। এখানে কিন্তু তোমাদের জন্য একটা বিরাট সুযোগ। এখানে এজ লিমিটটা চেয়েছে 32 ইয়ার্স, 32 ইয়ার্স। তারপর ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টের জন্য কী চেয়েছে দেখো, 10+2 উইথ সায়েন্স স্ট্রিম, মানে 12 পাস করতে হবে সায়েন্স নিয়ে সেন্ট্রাল অর স্টেট বোর্ড থেকে। আবার কি চেয়েছে, or 10 pass from any recognized central or state board with science as one of the subject and skill certificate program in laboratory technology। তোমরা কিন্তু 10 পাস করা থাকলেও এইটা তোমরা ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টে তোমরা আবেদনটা করতে পারবে with science as one of subjects and skill certificate program in laboratory technology। Laboratory টেকনোলজিতে তোমাদের কিন্তু একটা সার্টিফিকেট থাকতে হবে, স্কিল সার্টিফিকেট। এজ লিমিটটা কি 32 ইয়ার্স এখানে, ঠিক আছে? ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টের মধ্যে দেখো কী রয়েছে, 12 পাস হতে হবে, certificate course in library science from a recognized institution, লাইব্রেরির মধ্যে তোমাদের সার্টিফিকেট থাকতে হবে সায়েন্সের। 1 year experience in university or college or educational institution library, college বা ইউনিভার্সিটি বা এডুকেশনাল ইনস্টিটিউশনের মধ্যে যদি তোমাদের লাইব্রেরি এক্সপিরিয়েন্স থাকে 1 ইয়ার, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। Basic knowledge of computer, basic knowledge থাকতে হবে কম্পিউটারে, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করি তোমাদের আর কোনো ডাউট থাকবে না। এই নোটিফিকেশানগুলো নিয়ে তোমরা তাড়াতাড়ি করে ফর্মটা ফিল আপ করে জমা দিয়ে দাও। আর যদি তোমাদের জন্য এই ভিডিওগুলো হেল্পফুল হয়ে থাকে, আশা করি হেল্পফুল হয়েছে, কারণ আমি ডিটেলসে পুরো ভিডিও এখানে তোমাদের পুরো ভিডিওর মাধ্যমে ডিটেলসে সব কিছু বলে দিয়েছি। আরও যদি ডিটেলসে জানতে চাও তাহলে আমার চ্যানেলটিকে ভিজিট করো, ওইখানেও ইন্ডিভিজুয়াল ভিডিওগুলো দেওয়া আছে, আলাদা আলাদা করে তোমরা দেখতে পারো। আর যদি এরকম আরও সরকারি চাকরির খোঁজে থাকো তাহলে আমার চ্যানেলটিকে ভিজিট করে তোমরা অন্যান্য ভিডিওগুলোও দেখতে পারো। এখনও কিন্তু সরকারি চাকরির বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া চলছে ত্রিপুরা রাজ্যে, তো চ্যানেলটিকে ভিজিট করে তোমরা দেখে নাও। আর এই ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবে।